যেমন আমরা সবাই জানি আল্লাহ আল্লা তালার হক আছে আমাদের উপরে আর আমাদেরও হক আছে আল্লা তালার উপরে বিন মোয়াজবিন জবল রাহুকে রাসুল্লাহ সাল ওয়াসাল্লাম একদিন একই গাধার পেছনে বিন জবলকে উঠিয়েছেন তখন অত্যন্ত কাছে থাকার কারণে মোয়াজবিন জবল কে আল্লাহমুতালাহুকে রসুল্লাহ সাল ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন ইয়া মোয়াজ তখন মোয়াজ বিন জবল বলছেন লাব্বাইকা ও সাদাইকে ইয়া রাসুল আল্লাহ আমি উপস্থিত আছি এবং আপনার কথাতে সম্মতি আছে যা বলবেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তাকে তিনবার করে ডেকেছেন তিনবার তিনি বলেছেন লব্বাইকা ইয়া রাসুল আল্লাহ তখন জাহাল তাদেরই মা হাকুল্লাহ আলাল ইবাদ তুমি কি জানো আল্লাহর হক কি তার বান্দার উপরে তখন বলছে আল্লাহ আ আলম এটা তো আল্লাহ এবং তার রাসুলই ভালো জানেন তখন বলেছেন আলাল ইবাদ আল্লাহর হক হল একজন বান্দার কাছে যে বান্দা কেবল আল্লাহরই ইবাদত করবে এবং আল্লাহর সাথে কাউকে শরিক করবে না এটা হচ্ছে আল্লাহর হক আমরা সবাই জানি যে হক এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয় আমরা কেউ চাই না যে কেউ কারো হক মেরে খাক যদিও আমরা সবাই কোনো না কোনোভাবে অন্যের হককে মেরে খাই এটা আমাদের চরিত্র হয়ে গেছে যেটা মুসলিমদের চরিত্র হওয়ার কথা ছিল না কিন্তু এটা মুসলিমদের চরিত্র হয়ে গেছে যে কোনো না কোনোভাবে অন্যের হক সে মেরে খায় অন্যের অংশতে সে ইন্টারফেয়ার করে সেটা একবারে নিচু শ্রেণী থেকে নিয়ে একবারে আপার ক্লাস পর্যন্ত যত সেক্টরের মানুষ আছে সব শ্রেণীর মানুষই অন্যের হকের ক্ষেত্রে ইন্টারফেয়ার করে মানে অন্যের হক কিভাবে নষ্ট করবে অন্যের হক থেকে নিজে কিভাবে বেশি নেবে এটা একটা তাদের রক্তে পরিবর্তন হয়ে গেছে তো হক এটা আমরা সবাই বুঝি যেমন যে ঠকে সে তখন বলে যে এ আমার হক মেরে খেয়েছে যেমন ভাইয়েরা বন্ধের হক মেরে খায় জায়গা সম্পত্তির ভাগ বটওয়ার ক্ষেত্রে তারপরে বড়ো ভাই বা চাচা বা যিনি ক্ষমতাবান তিনি অন্যের জমিন থেকে হক মেরে খায় তাকে কম দেয় সে বেশি নেয় তারপরে রাজনৈতিক ফিল্ডেও একজন আরেকজনের হককে হস্তক্ষেপ করে ব্যবসায়ীর মধ্যেও একজন আরেকজনের হক নষ্ট করে মাপে কম দেয় বা পচা ধরিয়ে দেয় বা একরকমের ডিট করে করে তাকে আবার অন্য সম্পত্তি ধরিয়ে দেয় যেগুলো সাথে তার চুক্তি হয়নি এক কথায় আমরা বুঝি যে কিভাবে হক নষ্ট করা হয় ব্যক্তি পর্যায়ে আমরা বুঝি যে আমার হক কিভাবে নষ্ট হয়েছে সেটা আমরা বুঝি এবং এটা যে কতটা কষ্টের এবং এটা যে কতটা রাগ রাগ জন্মায় যার হক নষ্ট হয়েছে সে বোঝে এমনও ব্যক্তি আছে যে তার হক নষ্ট হওয়ার কারণে সে মেনে নিতে পারে না পরবর্তীতে তাকে হত্যা পর্যন্ত করে ফেলে এই হককে কেন্দ্র করে আপনি যেমন বোঝেন যে আপনার হকের মূল্য কত আর এটাকে যদি কেউ নষ্ট করে এটা আপনার কতটা রাগের কারণ এটা বুঝে থাকলে আপনি আপনার রব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তাহলে তার হকের ব্যাপার যখন আসবে তখন আপনাকে বুঝতে হবে তাহলে আল্লাহর হকের মূল্য কত আর আল্লাহর হক যদি কেউ নষ্ট করে তাহলে আল্লাহর কতটা রাগ হতে পারে সেটা আপনি আপনার হক থেকে বুঝতে হবে এই জন্য আল্লাহ তালা শিরিককে সবচেয়ে বড় জুলুম বলেছেন কারণ শিরিক হল আল্লাহর হককে অন্যকে অংশীদার বানিয়ে দেওয়া যেটা একমাত্র আল্লাহর হক ছিল কিন্তু আপনি সেই হক থেকে কিছুটা কোনো ব্যক্তিকে বস্তুকে দিয়ে দিলেন এটা হচ্ছে শিরক আর এই শিরিককে বলা হয়েছে বড় জুলুম যেটা লোকমান আলিহ সালাম উপদেশ দিতে গিয়ে তিনি তার সন্তানকে বলেছিলেন ইয়া বোন তুশরিক বিল্লা শিরকা লাজুলমুন আজিম হে আমার বৎস তুমি আল্লাহর সাথে শিরিক করবা না কারণ এটা হচ্ছে মস্ত বড় জুলুম কারণ এটা আল্লাহর হক আর এই আল্লাহর হকটা তুমি অন্য কে দিয়ে দিলে কিভাবে আমরা আল্লাহর হক নষ্ট করি যেমন আল্লাহ একাই হচ্ছেন রাজ্জাক তিনি আমাদেরকে রিজিক দিয়ে থাকেন কিন্তু আমাদের অন্তর ঝুঁকে যায় বিভিন্ন ব্যক্তির দিকে বিভিন্ন বস্তুর দিকে সময়ের দিকে আমরা মনে করি যে এই কাজটা ঘটলে আমার রিজিক বৃদ্ধি পাবে অমুক ব্যক্তির দোয়াতে বা অমুক ব্যক্তির বরকতে অমুকের পানি পড়ায় আমরা মনে করি যে এর মাধ্যমে আমরা রিজিক বৃদ্ধি পাই বা উমুক বাবার মরিদ হলে আমরা হয়তো সন্তান প্রাপ্ত হই যেটা অধিকাংশ মানুষ এমনটা বিশ্বাস করে যেমন হিন্দুরা ওরা তো বিশ্বাসী না সব কিছু ব্যক্তি কেন্দ্রিক ওদের ধর্ম মুসলিমদের মধ্যে এমন স্বভাবের লোক আছে যারা আল্লাহর বান্দা কিন্তু তারপরেও তার অন্তর ঝুঁকে গেছে বিভিন্ন গাছপালার দিকে বিভিন্ন ব্যক্তির দিকে বড় বড় মাজারের দিকে এগুলো হচ্ছে শির কারণ আল্লাহ একাই হচ্ছেন রাজ্জাক আল্লাহ একাই হচ্ছেন হায়াত এবং মৃত্যুর মালিক আল্লাহ একাই হলেন গায়েবের জানেওয়ালা তিনি ছাড়া কেউ গায়েব জানে না তিনি ছাড়া কেউ জীবিত থাকবে না সবাই মরে যাবে কিন্তু আমরা এই ক্ষেত্রগুলোতে আল্লাহর সাথে শিরিক করে থাকি তা আমি যতটা জানি হয়তো আপনারা কোরআন এবং সুন্না অনুসারী সমাজ হয়তো আপনাদের মধ্যে সেই সিরিকগুলো নাই কিন্তু বাংলার জমিনের বহু জায়গায় এগুলো আমরা দেখতে পাই যারা মাজার কেন্দ্রিক অনেক বেশি সিরকে লিপ্ত হয়েছে কুসংস্কারে তারা লিপ্ত হয় তা আল্লাহর হক যখন অন্য কাউকে দিয়ে দেওয়া হবে এটাকে বলা হয়েছে জুলুম তো এই জন্য রাসুলুল্লা সাল আলহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন তুমি কি জানো আল্লাহর হক কি আল্লাহর হক হলো আইয়া বুদুহু সেই আ যে তুমি আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না এটা হচ্ছে আল্লাহর হক এটা তোমার কাছ থেকে এটা আল্লাহর প্রাপ্য সমাজ এটা তাহলে তো আপনারা খুশি যে আমরা আলহামদুলিল্লাহ শিরিক করি না তাই না তার মানে আমরা আল্লাহর হক নষ্টকারী নই এটাই তো অনেকের দাবি তাই না কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে না আপনারাও আমরাও আল্লাহর হক নষ্ট করি হয়তো শিরিক করে করি না কিন্তু তার আগে অংশটা থেকে করি কি সেটা আগের অংশ কি রাসুর কি বলেছেন আল্লাহর হক হলো আইয়া বুদু হু আল্লাহর ইবাদত করা এটা হচ্ছে পজিটিভ আল্লাহর ইবাদত করতে হবে এটা আল্লাহর হক আর আল্লাহর ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে শরিক করা যাবে না এটা হচ্ছে দ্বিতীয় সাইড যে আপনি যেটা দিচ্ছেন আল্লাহকে সেটা শুধু আল্লাহকেই দিবেন এটা অন্য কাউকে দিবেন না তাহলে আপনাদের আমাদের দাবি হলো যারা জাহালাদিস বললেন কোরআন সুন্নার অনুসারী আমাদের দাবি হলো যে হ্যাঁ আমরা আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা দেই না আল্লাহ ছাড়া অন্যকে ভক্তি করি না আল্লাহ ছাড়া অন্যের কাছে চাই না এই দিক থেকে আপনি আর আমি একমত কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার প্রথমটাই মিসিং আছে আপনি তো আল্লাহর করেন না আপনি শিরিক করেন না আপনার কথা মেনে নিলাম কিন্তু আপনি শিরিক করবেন কিভাবে যেই সেজদাটা আল্লাহকে করা উচিত ছিল আপনি বলতেছেন আমি এই সাজদা আর কাউকে করি না আর আপনি আর কাউকে তো করেন না ধরে নিলাম আপনি তো আল্লাহকেও সাজদা করেন না নিবাদত আল্লাহর করতে হইতো আপনি তো সে আল্লাহরই সাজদা করেন না তাহলে আপনার প্রথমটাই মিসিং আপনি সিঁড়ি করলেই কি আর না করলেই কি আপনার তো ইবাদতই নাই সেই ইবাদত আল্লাহ সব হানা হুয়া তালার জন্যে খাস রাখতে বলা হয়েছে কিন্তু আপনি তো আল্লাহকে যে ইবাদত করবেন সেই ইবাদতটা কোথায় তার মানে আপনি আল্লাহর গোলামি করাই ছেড়ে দিয়েছেন আপনার শিরিক করা লাগবে না এমনি আপনি ডুবে যাবে কারণ যেতে আপনার ইবাদতই নাই এই জন্য আপনাকে আগে ইবাদত করতে হবে তাইলে আপনি কোরআন সন্ন্যার অনুসারী আর যারা আল্লাহর ইবাদত করেন না বিশেষ করে আমি নফল ইবাদতের কথা ছেড়ে দিচ্ছি যাদের মধ্যে ফরজ ইবাদতের ঘাটতি আছে আপনি জেনে নেন আপনি সঠিক পথের উপরে নাই শুধু আপনি সঠিক একটা লেবেল নিয়েছেন লেবেল যেমন মিনারেল ওয়াটার কিন্তু এটার ভিতরে ডাইঙ্কের পানি ভরা কিন্তু বোতলটা হচ্ছে মিনারেল ওয়াটার পিউরিফাই করা কিন্তু ভিতরে কিচ্ছু নাই আমাদের অধিকাংশদের চরিত্র হচ্ছে এটা আমরা লেভেল তো নিয়েছি আহলে হাদিস লেভেল তো নিয়েছি প্রাপ্ত দলের লেভেল তো নিয়েছি মুসলিমের কিন্তু আমাদের ইসলামের সাথে তেমন কোনো সম্পর্ক নাই আমাদের আপাত মস্তক আমরা দেখাইতে পারবো যে এই এই জায়গাগুলোতে আমাদের ত্রুটি আছে সব চাইতে বড় দোষ আমাদের মুসলিমদের যে আমরা পাঁচক্ক নামাজই ছেড়ে দিয়েছি এটা আমাদের সবচেয়ে মেজর সমস্যা এটা সব ঘরে ঘরে আছে আপনি কেউ বলতে পারবেন না যে একবারে আপনি পাচক্য নামাজ হেফাজত করতেছেন খুব অল্প মানুষ এ কথা বলতে পারবে ওইতে মসজিদের মোয়াজিন ইমাম এবং ওই সামনের কাতারের চার পাঁচজন যারা ফজরে উপস্থিত হয় তারা যদি বলতে পারে যে আমি আহলে হাদিস মেনে নেওয়ার মতন কথা যারা দাঁড়িয়ে রেখেছেন মেরে নেওয়ার মতো কথা যাদের ঘরের মহিলারা পর্দা করে তাদের কথাটা মেনে নেওয়ার মতো কথা যে হ্যাঁ আপনি আহলে হাদিস কিন্তু যারা ইবাদত করেন না আপনি সঠিক পথের উপরে নাই এর বাস্তব সাক্ষী হচ্ছে কোরআন কোরআনে তালা একাধিক আয়াতে এই কথা উল্লেখ করেছেন তার মধ্যে আপনি একটা আয়াত নিয়ে নেন যেটা সুরা ইয়াসিন ছত্রিশ নম্বর সুরার ষাট একষট্টি নম্বর আয়াতে রয়েছে তাতে বলেছেন আল্লা মুস্তাকিম তোমরা আমার ইবাদত করো এটাই হচ্ছে সঠিক পথ তাহলে যেই ব্যক্তি আল্লাহর ইবাদত করেন আপনি সঠিক পথের উপরে আছেন আর যে আল্লাহর ইবাদত করছেন না তার মানে আপনি শুধু দাবি করতেছেন সঠিক পথের কিন্তু আপনি সঠিক পথের উপরে নাই এই জন্য আমরা আপনাদেরকে মেসেজটা দিতে চাচ্ছি যে নাম দিয়ে নাজাদ পাওয়া যাবে না মুখে বড় বড় কথা দাবি করলে নাজাত পাওয়া যাবে না আপনার স্মরণ করিয়ে দিই যেটা আপনি জানেন আপনি কি জানেন আমাদের পূর্বে খ্রিস্টানরা ইহুদিরা আরও বড় ধরনের আরও বড় ধরনের নাম গ্রহণ করেছিল কিন্তু আল্লাহ সু তাদেরকে ধমক দিয়েছে আমরা তো বেশি জোর কি বলতে পারি হাদিস তাই না এর বেশি বড় নাম তো আপনি নিতে পারেন নাই শিয়াদের একটা দল আছে হিজবুল্লাহ মানে আল্লাহর দল অথচ শিয়া বুঝেন শিয়াদের একটা দল আছে হিজবুল্লাহ তাহলে আপনার যেতে বড় নাম ওরা গ্রহণ করেছে ইহুদিরা কি বলতো জানেন ইহুদিরা বলতো নাহনু আহিব্বা নাহানু আবনা উল্লাহ আহিব্বা আমরা হইলাম আল্লাহর সন্তানদের সন্তান এবং আমরা হইলাম আল্লাহর ভালোবাসার পাত্র ইহুদিরা বলতো এটা তার মানে এত বড় নাম গ্রহণ করেছে যে আল্লাহ কেবল আমাদেরকে ভালোবাসে আমরাই একমাত্র জান্নাতি এক পর্যায়ে খ্রিস্টানরা আসলো যেমন ইহুদিরা বলতো কালাতিল ইহুদ লাইসাতিন নাসারা আলা শাই তেমনি খ্রিস্টানরাও বলা শুরু করলো একমাত্র সঠিক পথ ঠিক মুসলিমরাও আমরা তাই আমরা শুধু মুখে মুখে বলি আমরাই জান্নাতি আমরাই আহলে হাদিস আমরাই কোরআন সন্নার অনুসারী কিন্তু কোরআন হাদিসের সাথে তেমন কোনো মিল নেই কোরআন হাদিসের তেমন কোনো আমল আমাদের চোখে পড়ে না আমরাও ঠিক ওদের মতোই বড় বড় বলি বলি কিন্তু ধর্মের কর্মগুলো আমরা বাস্তবায়ন করছি না এই জন্য আল্লাহ সুবাহানাহাতা সমস্ত জাতিকে একটা মূলনীতি বলে দিয়েছেন কোরআনের তিনটা আয়াত আপনি ফলো করেন তার মধ্যে একটা আয়াত হচ্ছে সুরা বাকারা দুই নম্বর সোরার বাষট্টি নাম্বার আয়াত ওই সেম আয়াত সোরা মায়দাতে সিক্সটি নাইন নাম্বারে রয়েছে উনসত্তরে রয়েছে একই একটা শব্দের শুধু এদিক সেদিক আল্লা সুবাহানাহাতা পুরো পৃথিবীর মানুষকে দল বেদে ডেকেছেন আল্লাহ প্রথম শুরু করেছেন মুসলিমদেরকে দিয়ে যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে আল্লাহ বলেছেন আ না নিশ্চয়ই যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে হাদু আল্লাহ বলেছেন হে মুসলিম তোমরা কান কানখারা করে শোনো ইহুদিরা শোনো খ্রিস্টানরা শোনো এবং সাবিন মানে যতগুলো বিধর্মী আছে যেগুলো আহলে কিতাব না মানে আল্লাহর নাজিলকৃত ধর্ম না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হিন্দু বৌদ্ধ পত্তলী অগ্নিপুজক এগুলো যারা মনগড়া বানিয়েছে সমস্ত ধর্মের লোকদেরকে আল্লাহ ডেকে বলতেছেন নাজাব পাবে মান আমানা মানাবিল্লাহি ওয়াল ইয়ামিল আ খেরিওয়া আমিলা সোয়া ফালাহুম আজরহম ইন দা বিহিম ওয়ালা খাওফুন আলাইহিম ওয়ালাহহুম ইহ ইহজানুন। আল্লাহ বলেছেন যারা আল্লাহর প্রতি ইমান আনবে পরকালে বিশ্বাসী হবে এবং সৎ কাজ করবে তারাই তাদের রবের কাছে ও সব পাবে তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই তাহলে আমরা যদি আল্লাহ সুবহানাহু আনা তাআলা তালা এবং পরকালের প্রতি বিশ্বাসী হতাম তাহলে আল্লাহ আমাদেরকে কেন বললেন ইয়াই হল্লা জি না মানু মান আমানা বিল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর প্রতি ইমান আনবে যেই ব্যক্তি পরকালে বিশ্বাসী হবে এবং যেই ব্যক্তি সৎ কাজ করবে তারাই নাজাত পাবে তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই এই জন্য আল্লাহ সব তালার নজরে আমরা ইহুদি আসারাদের মতো একটা দল মাত্র যেমন ওদের ঘরে ওদের সন্তান জন্মে আমাদের ঘরে আমাদের সন্তান জন্মে মুসলিমের ঘরে মুসলিম হিন্দুর ঘরে হিন্দু কিন্তু এটা নাজাতের মাপকাঠি না নাজাত পেতে হলে কি করতে হবে আল্লাহর পক্ষ থেকে যে এই কোরআনটা নাজিল করা হয়েছে আপনাকে আমাকে কোরআনটা ব্যক্তি জীবনে বাস্তবায়ন করে দেখাতে হবে এটা এমন না যে কোনো একটা রাষ্ট্রের হুজুররা যদি ধর্ম পালন করে তাতেই পুরা জাতি নাজাত পেয়ে যাবে এমন না যেমন যেটা আজকে অধিকাংশ আমাদের যুবকদের এবং আমাদের মা বোনদের থিওরি কি যারা চ্যাট করে যারা ওই যে ফ্রেন্ড সার্কেল বানায় তারা আবার একটু হিজাব পরে স্ট্যাটাসও দেয় আবার বলে যে আমরা ধার্মিক পরিবার কিসের ভিত্তিতে ওই যে তার দাদি পর্দা করে সেই জন্য বুঝেন তার দাদি পর্দা করে দাদা দাঁড়িয়ে আছে এই জন্য এরা নাকি ধার্মিক পরিবার তা দাদি আর দাদাকে দিয়ে তো আপনি নাজাদ পাবেন না আপনার মধ্যে ধার্মিকতা কতটুকু আছে সেটা দেখতে হবে যে আপনি ধার্মিক কিনা তো আপনি ধার্মিক কিনা সেটা আপনাকে দেখতে হবে এই জন্য অন্যের পর্দা অন্যের সালাদ অন্যের পরহেজগারি এটা আপনাকে নাজাদ দিবে না এই জন্য আমাদের মুসলিম সন্তানদেরকে আমরা বলবো আপনার পিতা মাতা বা আপনার দাদা দাদি এটা ধর্মের মাপকাঠি না প্রত্যেকের আমল দিয়ে তাকে নাজাত পেতে হবে তা আল্লা সুবহান বলেছেন যারা ব্যক্তি পর্যায়ে কোরআনটাকে বাস্তবায়ন না করবে তারা আল্লাহর কাছে উল্লেখযোগ্য কিছুই না এটা কোরআনের আরেকটা কঠিন আয়াত একটু আগে বলেছিলেন সুরা মায়দার সিক্সটি নাইন নাম্বার আয়াত এটা হলো তার আগেরটা সিক্সটি এইট আটষট্টি নাম্বার আয়াত তাতে আল্লা সুবহান বলেছেন ইয়া হালাল কিতাব হেনবি আপনি বলে দেন এ হালে কিতাবদেরকে যারা এত বড় বড় কথা বলে তারা বলে যে তারা নাকি আল্লাহর সন্তানদের সন্তান তারা নাকি আল্লাহর ওলি যেমন ইহুদিরা বলতো যে আমরা হচ্ছে আল্লাহর ওলি অন্য কোনো মানুষ আল্লাহর উলি না আল্লাহ এটার খণ্ডন করেছেন যেটা আপনি সুরা জুমা বাষট্টি নাম্বার সুরাতে পেয়ে যাবেন যেকুল ইয়া আইয়ুহাল্লাযিনা হাদু ইন যামতুম আননকুম আউলিয়াউলিল্লাহ তোমরা যদি ধারণা করো যে তোমরাই আল্লাহর অলি ফাতামন্নুল মউত তাহলে মরে যাও মরলি তো আল্লাহ তোমাদেরকে সুচ্চ স্থান দেবে আল্লাহ এইভাবে বলেছেন হে আপনি বলেন ওদেরকে মরে যেতে মৃত্যু কামনা করতে বলেন তাহলে ওরা যদি আল্লাহর অলি হয়ে থাকে মরলি তো আল্লাহ ওদেরকে আলিঙ্গন করবেন আল্লাহ ভাবে ওদেরকে তিরস্কার করেছে তাজকে আমরা ওই রকম আমরা মুসলিমরা বলি শুধু মুসলিমের ঘরে জন্ম হওয়ার কারণে দেখেন একটা হিন্দুর ছেলে আর আপনার চেহারা মিলান্ত দেখি যারা স্কুল কলেজে পড়েন যারা ক্রিকেট খেলেন যারা সা করেন যারা ওই যে টিকটকারের সাথে জড়িত আপনি আপনার চেহারাটা বা আপনার ব্যক্তিত্বটাকে আপনি একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদির একটা ছেলের সাথে মিলান্ত দেখি ওর চেহারা যা আপনার চেহারা তা ওর দাঁড়ি নেই আপনার দাঁড়িয়ে নেই ওর প্যান্ট টাকনার নিচে আপনার প্যান্ট টাকনার নিচে ওর প্যান্ট তিন চারটা ছিঁড়া ফাটা থাকে আপনারও প্যান্ট তিন চারটা ছিঁড়া ফাটা থাকে মুখে যেই গন্ধ আপনার মুখে একই গন্ধ ওই সিগারেট বিড়ি জর্দা তামাক কানে হেডফোন গান শুনতেছে আপনিও গানের সাথে জড়িত একটা মহিলা ও যেমন ইস টি শার্ট পরতেছে জিন্সের প্যান্ট পর্দা নাই ওর বক্ষ উন্মুক্ত ও নামাজ পরে না ঠিক আমাদের মুসলিম মহিলাদেরও একই দোষ নামাজ পরে না ওর পায় টাকনার উপরে আদা হাত উপরে তারপরে ওরা যেমন নাপাক ওদের পোশাক নাপাক পাক আপনি একটা মুসলিম স্কুল কলেজের ছেলেকে নামাজের জন্য ডাকেন ওর প্রথম জবাব এটাই হবে যে আমার প্যান্ট না অথচ মুসলিম তো একজন ব্যক্তির সব কিছুই যখন সমান সমান তাহলে কিসের ভিত্তিতে আপনি না যাচ্ছেন চান আল্লাহর কাছে শুধু মুসলিমের ঘরে জন্মটা হওয়ার কারণে আল্লাহ বলেছেন এটা তো মূলনীতি না কারণ বাপমার মিলনে জন্ম হবে বাচ্চা এটাই নেচার নেচার এটা হচ্ছে বাই আমরা মুসলিম হয়ে গেছি কিন্তু এটা মাপ না যদি এটা মাপ হতো তাহলে বিচারের মাঠে প্রত্যেকটা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আল্লাহ সু ভানা হুয়া তালার বিরুদ্ধে দাঁড়িয়ে যেত যে আল্লাহ আপনি তো আমাদেরকে এই অমুসলিমদের ঘরে জন্ম দিয়েছেন নাহলে তো আমরা মুসলিমের ঘরে জন্ম পেলে তো আপনার ইবাদত করতাম এই জন্য আল্লাহ সুবহানা হুয়া তালা জন্ম যেখানে সেখানে হয়ে যেতে পারে কিন্তু আল্লাহ মূলনীতি কায়েম করেছেন যারা এই কোরআনটাকে বাস্তবায়ন করবে যদি তারা কোরানকে বাস্তবায়ন না করে লাস্তুম আলাশাই আল্লাহ বলেছেন তোমরা উল্লেখযোগ্য কিছুই নো ইমাম বুখারে রাহে মাহল্লাহ এ আয়তের তফসির ইমাম সুফিয়ানা সাউরি। সুফিয়ানা সাউরি রাহে একটা উক্তি নকল করেছেন তিনি বলেছেন মাহফিল কোরআন এ আয়াতুন আশাদ্য আলাইয়া মেন লুম আলা সাই উনজিলা ইনজিলা মির রাব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে এটাকে যদি তোমরা বাস্তবায়ন না করো তাহলে আল্লাহ কাছে তোমরা উল্লেখযোগ্য কিছুই মানুষ নও তোমরা আল্লাহ আমাদেরকে পশু পাখির মতো গণ্য করেছে এজন্য জন্য কোরআনকে বাস্তবায়ন করতে হবে তাহলে যারা ইবাদত করেন না আপনি সবথেকে বড় খেয়ানত করেছেন আল্লাহর সাথে যারা আল্লাহর ইবাদত করে শিরিক করে তাদেরকে বলা হয়েছে মুশরেক আর আপনি ইবাদতই করেন না তাহলে আপনার কি হুকুম হতে পারে আপনার কি হুকুম হতে পারে আপনি নিজে হুকুম লাগাবেন আমি ওই যেতে চাচ্ছি না জাস্ট আমি চেয়েছি বোঝাতে আল্লাহ তালার হক হলো তার ইবাদত করা তারপরে ওই ইবাদত পুরাটাই আল্লাহকে দেওয়া মানে শিরিক না করা এটা হচ্ছে আল্লাহর হক কিন্তু যারা আল্লাহর ইবাদত করা ছেড়ে দিয়েছেন আপনি আল্লাহর হককে নষ্ট করার কাজে লেগে আছেন আপনি হচ্ছেন জালেম আল্লাহর প্রতি আপনি জুলুম করতেছেন তো আল্লাহ তাআলার হক যেই ব্যক্তি পুরা করবে তার একটা হক আছে আল্লাহর কাছে রাসূল বলেছেন ও মা আল্লাহ যেই ব্যক্তি আল্লাহর ইবাদত করে এবং আল্লাহর সাথে শিরিক করে না তাহলে সেও একটা হক প্রাপ্য তুমি কি জানো আল্লাহর কাছ থেকে সে কি প্রাপ্য এটা কি তার হক বলছে আল্লাহু রাসূলুহু আলহাম তখন রাসোল বলেছেন আল্লা বিল্লাহ সৈয়দ বান্দা যদি আল্লাহর সাথে শিরিক না করে আল্লাহর ইবাদত যদি করে তাহলে বান্দার হক হচ্ছে আল্লাহর কাছে আল্লাহ তাকে শাস্তি দেবেন না এটা হচ্ছে বান্দার হক এটা আপনার আমার হক আল্লাহর কাছে আমরা যদি আল্লাহর ইবাদত করি তাহলে আমাদের এটা হক বর্তায় যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন এটা ঘোষণা রয়েছে আল্লাহ আমাদেরকে শাস্তি দেবেন